আমরা এখন যে আলে দাঁড়িয়ে আছি, এই আলটা শূন্য রেখা। এই আলের ডান দিকে যে অংশ এটা বাংলাদেশি অংশ, আর আলের বাম দিকে যে অংশ এটা ভারতীয় অংশ। তো আমাদের দেখুন কাঁটাতারের বেড়া দেখা যাচ্ছে, পাশেই কাঁটাতারের বেড়া, এবং এটা হচ্ছে চাঁদগাঁ গ্রাম, ভারতের এই গ্রামটা চাঁদগাঁ। তো আমরা যে রাস্তায় এদিকে এসেছি এটাও এখনো লোকজন চাঁদগাঁওয়ের রাস্তা বলে, যদিও আমরা যে গ্রামে দাঁড়িয়ে আছি এটার নাম পরমেশ্বরপুর। আমরা একটা ছোট্ট মসজিদের সামনে দাঁড়িয়ে আছি। এই মসজিদটি মূলত যখন অবিভক্ত বাংলা ছিল তখন যারা ভারতীয় মুসলিম তাদের এই পাশে এদের বসতভিটা। এবং এখানে যে আপনি পুকুর দেখতেছেন, এই পুকুরের পাড়টা হচ্ছে শূন্য লাইন। এখানে পুকুরের পাড়, এই পাড় দেখা যাচ্ছে, পাড় হচ্ছে জিরো লাইন। তো তার পাশে তাদের বসত ভিটা এখন নেই, কিন্তু ভিটা এখনো আছে। মসজিদটি দেখুন একবার। এই মসজিদটি মূলত তারা ব্যবহার করতেন। তারা চলে যাওয়ার পর এখানে কয়েকটা ফ্যামিলি আছে, পাঁচ থেকে ছটা ফ্যামিলি আছে, তারা মূলত এটা এখন নামাজ ঘর হিসেবে ব্যবহার করেন। আমরা দেখাবো এখন তাদের যে পরিত্যক্ত পরিত্যক্ত বসত ভিটা সেটা দেখাবো। তো আমি এখন যে অংশে দাঁড়িয়ে আছি তার ঠিক পর থেকেই ভারতীয় সীমানা শুরু। আমরা যে এই যে অংশটা, এটা মূলত তাদের বসতভিটা ছিল। কিছু কয়েক বছর পূর্বে এদের বিএসএফ মূলত তাদেরকে যে পাশে কাঁটাতার আছে তাদেরকে কাঁটাতারের ওপারে তারা নিয়ে যান, কিন্তু তাদের যে ভিটা এটা এখনো আছে। তো এখানে এরা কোনো কিছু করেন না, মূলত কেউ মারা গেলে তাদের কবর দেওয়ার জন্য কবরস্থান হিসেবে এই জায়গাটা এখন ব্যবহৃত হয়। আর আমাদের পাশেই আছে সীমানা পিলার, আপনি দেখাচ্ছি।
তো দেখুন, এটা সীমানা পিলার, সীমানা পিলার এটা। তো এর ওইদিকে বাংলাদেশ আর এদিকে ভারত,
তোলায়তা তোলে তোলায়তা তোলায়তা
ভারতীয় অংশ। একটু সামনেই কাঁটাতারের বেড়া এবং বেড়ার পাশেই তাদের চলাচলের রাস্তা। বেড়ার ওপারে যে গ্রাম আমি আগে বলেছি, সে গ্রামের নাম চাঁদগাও। ঠিক আছে। তো আমার পিছনে যে পুকুর দেখা যাচ্ছে, এই পুকুরে একটা বিশেষত্ব আছে।
চিচিন করা চিচিন চিচিন করবে চিচিন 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 করবে চিচিন চিচিন করবে চিচিন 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 করবে।
সেটা হচ্ছে যে এই পুকুরের এক একটা অংশ পড়েছে বাংলাদেশ অংশে আর একটা অংশ পড়েছে ভারতীয় অংশে। তো সেই হিসেবে এই পুকুরটার মালিক দুটি দেশ, বাংলাদেশ এবং ভারত।